কি কালেকশন?
ভাই এইটা তো কালেকশন তো সব এইরকমই হয়।
আচ্ছা আচ্ছা, একদম মানে সেরাটা বলা যায় না।
জি জি ভাই, এই জন্যই তো যখন আমার কালেকশন পাই খুব দ্রুতই, আবার না হলে দেখা যায় যে এক দুই সপ্তাহ কোনো খোঁজই থাকে না।
আচ্ছা আচ্ছা, অনেক দিন হলো ভাই মোটামুটি এরকম হান্ড্রেড জিনিস, মানে একদম অ্যাকুরেট হান্ড্রেড।
চলতিছে, হ্যাঁ একই রেট চলতিছে ভাই।
আচ্ছা, এরকম জিনিস কিন্তু একটু মিলানো কঠিন কঠিনই হয়ে যায়।
হ্যাঁ অবশ্যই ভাই, সহজে পাওয়া যায় না, সবার চেয়ে দামও বেশি দিয়ে কিনতে হয়, কারণ এই জার্সি বের হলে তো ভাই কেনার লোক মেলা।
আচ্ছা আচ্ছা, আর ভাই টোটালি আর জার্সি গাভীর ভিতর এটাতে ভাই মনে হয় কি, আপনার কি মনে হয় যে এটাতে কোনো
না না, এটাতে কোনো পার্সে মানে কোনো ইয়া নাই, মিক্স নাই, পার্সেন্টেজ অন্য না, কোনো ঘাটতি নাই, কোনো ক্রস নাই।
পার্সেন্টেজ অন্তত মনে হয় কোনো ঘাটতি নাই না? মাশাআল্লাহ, শরীরও একদম একটা নিখুঁত শরীর।
ক্রস যেটা থাকবে সেটা ভাই আমি বলেই দেবো।
আচ্ছা, এর আগে আমরা দেখছি ভাই আপনার মাধ্যমেই যেটাতে ক্রস, ওটা আপনি নিজেই স্বীকার করে দেন।
হ্যাঁ হ্যাঁ, আমি নিজেই বলে দেবো যে হ্যাঁ ক্রস আছে।
মাশাআল্লাহ, কালেকশন এটা কোথা থেকে ভাই?
সব সাদাতপুর বাঘাবাড়ি এই এলাকা থেকে কালেকশন হয় ভাই।
সাজাদপুর।
জার্সি যে যত গল্পই করুক, মানে বাংলাদেশের জার্সি কিনতে হলে এই এলাকায় আসতে হবে, আর ইন্ডিয়ান জার্সি যদি কেনে সারা বাংলাদেশে হয়তো দুই একটা পাওয়া যেতে পারে।
আচ্ছা সাজাদ, আচ্ছা এই সাজাদপুর বাঘাবাড়ি এই অঞ্চল থেকে কালেকশন, আলাদা পরিবেশে রাখতে হয়।
হ্যাঁ হয়। আর এই যে আপনি তো জানেন যে রেশমবাড়ি এলাকার জার্সি ভাই, ওরা সারা বছর রোদ বৃষ্টি ঝড় কিছু নাই, সারিয়ে রাখে খোলা মাঠে।
আচ্ছা, মানে একদম যে
এই যে বন্যার সময় এখন উঠাচ্ছে, বন্যা চলে যাবে, আবার মাঠে ছাড়বে, সারা বছরই থাকে।
আচ্ছা টোটালি একদম সারা বছর রোদ বৃষ্টি ঝড় গায়ের উপর দিয়ে চলে যায়।
হ্যাঁ ওর উপর দিয়ে যায়,
আচ্ছা, আর এগুলা বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবে।
যে কোনো প্রান্ত, কোনো প্রান্তের আবহাওয়ায় ও সেটেল।
আচ্ছা, সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। সাতাশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ শনিবার চলে আসছে আপনাদের পরিচিত খামার রুবেল ভাইয়ের খামারে। আর বরাবরই রুবেল ভাই জার্সি গাভী নিয়ে কাজ করে, যা থাকে সবই জার্সি। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন
জি আল্লাহ অনেক ভালো রাখছে ভাই। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
তো? গত প্রতিবেদনে মোটামুটি বিক্রি হয়েছে, আবার দুইটা সংগ্রহ করছে, এই জন্যই আপনাকে।
আচ্ছা, তিন দিন আগে প্রোগ্রাম করে গেলাম, বিক্রি না হইলে কিন্তু রেসপন্স না থাকলে কিন্তু ডাকতেন না।
জি জি জি,
আচ্ছা, তো বিক্রি কোথায় করলেন গাভীগুলো ভাই?
এটা বগুড়াতে, বগুড়াতে মেবি ওনার ইয়াটা হচ্ছে ধাপের হাটের আগে ওই যে বিমান চত্বর বলে মেবি, উনি যেটা আমাকে অ্যাড্রেস লেখাইছে, উনি সরজমিনে এসে দেখে নিয়ে গেছে।
বগুড়াতে। আচ্ছা আচ্ছা আচ্ছা, নিজের মতো করে এসে যাচাই করে নিয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ, গাড়ি সহ নিয়ে গেছে, ওইখান থেকে নিয়ে আসছে উনি।
আচ্ছা, মানে এরকমই ভাই গাভী কিনতে হলে কিন্তু সরজমিনেই আসতে হবে।
সরজমিনে আসতে হবে। হ্যাঁ
যারা ফোনে গাভী কিনবে তাদের কি হবে না হবে ওই বিষয়ে কেউ দায়বদ্ধ নিবে না।
জি জি।
আচ্ছা, তো ভাই পরিচয়টা আগে নতুন পুরাতন সবার উদ্দেশ্যে দিয়ে নেন।
আমি মোহাম্মদ আরিফুল ইসলাম রুবেল, আলিফ ডেইরি ফার্মের স্বত্বাধিকারী। আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়িয়া হাড়োপাড়া।
আচ্ছা, চৌবাড়ি হারোপাড়ার মধ্যে এখন বলা যায় জার্সি গাভীর টপ বিক্রয় কিন্তু বলা যায়, কারণ আপনার মতো এই পরিমাণে জার্সি গাভী তো কোনো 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 খামারে আর দেখি না।
হ্যাঁ মোটামুটি আর কি বলা যায়। না না, আমার এখানে যা থাকে থাকলে জার্সি থাকবে, না হলে নাই।
আচ্ছা আচ্ছা, তো এখন নতুন কালেকশনে কত পিস সংগ্রহ হয়েছে?
নতুন আপনার পাঁচটা আছে, কিন্তু ওই যে রেডি হয় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর একটা আছে গত প্রতিবেদনের, ওটা এখনো বিক্রি হয় নাই, ফুল রেডিও হয় নাই।
আচ্ছা আচ্ছা,
আর এই দুইটা দেখাবো, এই দুইটা কালকে সংগ্রহ।
দুইটাই তো একদম নতুন কালেকশন।
জি জি,
আচ্ছা, আর বাদ বাকি যা আছে মানে পর্যায়ক্রমে রেডি হবে আস্তে আস্তে, হয়তো আবার অনলাইন।
আস্তে আস্তে
আচ্ছা, দুইটা যেহেতু গাভী দেখাবো ভাই, বরাবরই কিন্তু আমরা বলে দিই যে আপনার কালেকশন কথা বলে কোয়ালিটিতে কেমন হবে,
হ্যাঁ ইনশাল্লাহ এগুলো আপনার দর্শক দেখলেই বুঝতে পারবে ইনশাল্লাহ।
তাতে কোয়ালিটিতে। আচ্ছা, সেটাই হলো কথা। আর সুযোগ সুবিধাগুলো কি কি দিচ্ছেন প্রেগন্যান্ট?
সুযোগ সুবিধা প্রেগনেন্ট গুলো যেহেতু অবশ্যই জরায়ু বাট গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, যেহেতু যেটা একদম রেডি পর্যায়ে, সেটা যদি কেউ বাচ্চা ডেলিভারির জায়গা চায়,
রেডি পর্যায়ে বলতে দুটোই আপনার দশ পনেরো দিন টাইম আছে, বুঝছেন?
আচ্ছা তাহলে তো খুবই অল্প সময়, কেউ যদি সুযোগ চায়।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, তো আপনাদের খামারের ক্যাপাসিটিও আছে ভাই, মানে এই অল্প কিছু
হ্যাঁ আমার ভিতরে তো আর একটা সেট আছে, আমি উনি যদি আমাকে পেমেন্ট করে তাহলে আমি হয়তো রেখে দিতে পারবো বাচ্চা প্রসব করে।
অনেকেরই ভাই নতুন নতুন উদ্যোক্তারা আছে যারা এই ডেলিভারিটা অনেক রিস্কি মনে করে, এই জায়গাটা দিলে পরে কিন্তু তারাও এইদিকে আগায় আসতে পারে।
হ্যাঁ ভয় ভয় পায় ভয় পায়, আগে আসবে। হ্যাঁ
আচ্ছা ভাই, পর্তায় হবে তো কালেকশন যেহেতু।
কালেকশন আমি বরাবরই বলি যে ভাই আসলে যে যত গল্পই করুক যে দাম কম দাম কম, প্রকৃতপক্ষে ভালো গরুর দাম এমনিতেই বেশি, আর জার্সি তো ভাই সচরাচর পাওয়া যায় না,
আচ্ছা আচ্ছা, সেটা এরা তো সবাই জানে যে জার্সির চাহিদা বেশি, মিলে না, এর জন্য দাম বেশি।
মেলে না, দাম বেশি।
তারপরেও তুলনামূলক আপনি যেভাবে,
হ্যাঁ তুলনামূলকভাবে আশা করি যে অন্য লোকের থেকে কম দিতে পারবো।
আচ্ছা, কারণ হচ্ছে কি ভাই, যে আপনি যদি পান একসাথে দশটা পেলে দশটাই নিয়ে আসবেন, এরকম ক্যাপাসিটি বা এরকম মন মানসিকতা আপনার আছে।
জি হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে যেহেতু এরকম মন মানসিকতা অবস্থায় গাভী সংগ্রহ করতেছেন, আপনি আপনি যেরকম কালেকশন করতেছেন অন্য কোথাও পাচ্ছিও না আমরা, সেই হিসাবে কিন্তু সাশ্রয়ী কিনে আনার কথা।
হ্যাঁ আশা করি যে আপনার অন্য লোকের থেকে সাশ্রয় দিতে পারবো।
আচ্ছা, তো ভাই আর কথা বাড়াবো না, শুরুতে কতটুকু কোয়ালিটি আর কতটুকু সাশ্রয় কালেকশন আগে যাই, চলেন চলেন।
হ্যাঁ হ্যাঁ এটা দেখাই, ঠিক আছে।
সর্বপ্রথমে যে গাভীটাকে বের করে নিয়ে আসলেন, মাশাআল্লাহ একদম ভাই সুঠম দেহের একটা গাভী।
জি ভাই
আচ্ছা, মোটামুটি ভাই মাঝারি পার করে প্রায় ডাবল বডি ছুঁই ছুঁই টাইপের বডি।
প্রায় ডাবল বোধ সুইচি। হ্যাঁ
আচ্ছা, শরীর তো ভাই বেশ হৃষ্টপুষ্ট টাইপের। জাতে কি এটা?
যাতে ভাই জার্সি ভাই,
আচ্ছা, জাতে একদম জার্সি।
হ্যাঁ একদম জার্সি বলতে ভাই এটা দুই পার্সেন্ট হলেও ফিজিয়ানের ক্রস আছে ভাই, দুই পার্সেন্ট হোক পাঁচ পার্সেন্ট হোক ফিজিয়ানের ক্রস আছে।
আচ্ছা আচ্ছা, দুই পার্সেন্ট হলেও কম আছে। আচ্ছা
কারণ ওই যে যে সাপটা আছে আমার মেবি ওর মা হয়তো ফিজিয়ান কোয়ালিটি ছিল, সাদার একটা ছাপ আসছে দেখেন।
আচ্ছা আচ্ছা, তবে যে মানে হালকা একটু সাদার যে ব্যাপারটা, আর কিন্তু ভাই জার্সি গাভী আমি যতটুকু জানি গাভীর জাত নির্বাচন মানুষ,
হ্যাঁ হ্যাঁ জি জি জাত নির্বাচন করতে হলে ভাই জার্সি কেউ বলতে পারবে না যে না ফিজিয়ান, জাত নির্বাচন করে।
আচ্ছা বৈশিষ্ট্য দেখেই জাত নির্বাচন সবাই করে আমি যতটুকু জানি, বৈশিষ্ট্যতে মোটামুটি সবই তো বিদ্যমান।
জি হান্ড্রেড হান্ড্রেড বলতে হবে।
আচ্ছা মাশাআল্লাহ ভাই, যে কান ভর্তি একদম লোম।
হ্যাঁ নোম, আপনার এই যে গর্ত, কান ছোট, এই যে দেখেন চামড়া গুলো দেখেন একদম কুচকায় আছে
আবার আচ্ছা আচ্ছা, দেখি এই সাইড থেকে একটু টান দেন, খালি গলার থেকে কেন দেখি।
ভাই। সব জায়গা থেকে আমি যেগুলো টানি সব জায়গা থেকেই ভাই।
আচ্ছা আচ্ছা, মানে দেখলেও তো বোঝা যায় ভাই আসলে ব্যাপারগুলা।
জি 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 এটা ভাই আট দাঁত দ্বিতীয় নম্বর বাচ্চা, সেকেন্ড বাচ্চা, যেটা অনেকে বিশ্বাস করে না, আজকে আপনাকে দেখাবো হান্ড্রেড পার্সেন্ট যে ছয় দাঁতে প্রথম বাচ্চা, দাঁত ধরে দেখাবো আপনাকে সেটা।
আচ্ছা, তো এটার দাঁত বয়স কেমন চলে ভাই এখন? আট দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা। আচ্ছা, ছয় দাঁতে এটা hundred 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 first lactation ছিল। আচ্ছা, এটা ভাই বুঝবে কিভাবে যে এবার সেকেন্ড টাইম বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ এটা ভাই এই যে শিংয়ের র্যাক দেখলে বোঝা যায়, আবার উলানের গেটআপ দেখলে বোঝা যায়।
আচ্ছা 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 আচ্ছা, এই যে শিংয়ের দিকে তাকালে কিন্তু ভাই স্পষ্ট বোঝা যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ স্পষ্ট বোঝা যায় যে একটা র্যাক আছে।
আচ্ছা, এবার সেকেন্ড টাইম বাচ্চা, মোটামুটি সময় এখনো কেমন আছে ভাই এটার?
সেকেন্ড টাইম এখনো পনেরো থেকে বিশ দিন টাইম আছে, বিশ দিন।
পনেরো থেকে বিশ দিন।
আর এই দেখেন একদম জায়গাটাকে, আর এই যে রক গুলো দেখেন ভাই, এই দেখেন উলান, হ্যাঁ রক একদম, হ্যাঁ একদম জায়গা উঠছে, আর একদম স্বাধীন ভাই দেখছেন এই যে
আচ্ছা, দেখি জায়গা টায়গা গুলা টোলানোর উপর দিয়েও তো ভাই রক টক জেগে উঠছে। আচ্ছা দেখি টান দেন ভাই, আমি দেখাই একটু দুই পাশ থেকে। মাশাআল্লাহ, এ কি জায়গা ভাই,
এগুলো সব একদম ফিল আপ হয়ে যাবে, পাতলা চামড়া।
মাশাআল্লাহ, একদম পাতলা চামড়া দেখেই বোঝা যাচ্ছে।
হ্যাঁ,
আর র্যাকটাও কিন্তু ভাই যে পিসাবের ধার থেকে একদম শুরু হয়েছে।
পিছাবের ধার থেকে আসবে। হ্যাঁ,
আচ্ছা, কেমন ছিল আগের ল্যাকটেশনে জানেন কি?
এটা উনি বলছে ষোলো সতেরো দহন করছে।
ষোলো সতেরো দহন করছে।
জি,
আচ্ছা, উলান কিন্তু ভাই মানে কথা বলতেছে। এখন রানিং কত কেজির পালান ডাইরেক্ট?
এটা রানিং ভাই বললেও পনেরো কেজি বলা যাবে, পনেরো কেজি।
আচ্ছা, রানিং বললেও পনেরো কেজির মতো চলে আসছে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো ভাই যারাই নিক এই বিয়ানে কেমন আইডিয়া আপনার?
এটা আমার টার্গেট যে আঠারো থেকে বিশের মধ্যে থাকবে।
আঠারো থেকে বিশ।
হ্যাঁ, একদম জার্সির যে পেন্সিল বাট সেগুলোই।
আচ্ছা, আর বাটগুলাও কিন্তু এই যে জার্সির যে বাট থাকে, একবার ভাই গাভী দেখলেও কিন্তু বোঝা যায় যে আসলে কতটুকু হওয়ার সম্ভাবনা।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা, তো ভাই এখন তো মানে জার্সি হলেই দেখি আমরা দুধের জায়গাগুলো অনেক বেশি বাড়াই বলে বিক্রির স্বার্থে।
ভাই বলে লাভ কি যদি প্রকৃতপক্ষে না হয় ভাই।
আচ্ছা আচ্ছা, এটাই হলো কথা। আর ভাই একটা গাভীর কথা কাজে মিলে গেলে ওই এলাকা ধরে যদি কোনো মানুষ গাভী কেনে ভাই, তাহলে কিন্তু আপনাকেই খুঁজবে।
হ্যাঁ হ্যাঁ, স্মরণ করবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটাই হলো কথা। তো জেনুইন একটা গ্যারান্টি এটাই, এর নিচে নামার জায়গা নাই।
জি না না ভাই,
আচ্ছা, তো ভাই একদম ছোট করে একটা দাম বলে দিবেন যেন সবার সাধ্যের মধ্যে থাকে।
ভাই এটা চাইলে তো অনেক দাম চাওয়া যায় ভাই, এটা চাওয়া দাম হচ্ছে দুই লক্ষ ষাট হাজার টাকা, আর আলোচনার তো সুযোগ আমার বরাবরই থাকে।
চাওয়া দাম দুই লক্ষ ষাট।
হ্যাঁ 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 হ্যাঁ, কথা বলার জায়গা,
আচ্ছা, তবে কথা বলার জায়গা হবে না। মাশাআল্লাহ, যারা গাভী কিনবেন বাস্তবে এসে দেখেন, গাভী দেখে তারপরে দরদামের চিন্তা করেন।
তারপরে দরদাম করবে। জি
আচ্ছা, অনেকেই ভাই দেখি কমেন্ট করে যে এই গাভীর এরকম দাম হয় নাকি, অনেক বেশি দাম, এটা ওটা।
ভাই, থাকে না তো, আপনি তো নিজেই বিজ্ঞাপন দেন, আপনি কমেন্টস গুলো অবশ্যই দেখেন, আমার বিশ্বাস। আর গরু তো থাকে না ভাই।
আচ্ছা আচ্ছা, এটা হলো কথা। ওইরকম খুব বেশি যদি জায়গা হইতো ওইরকম দাম দামের মানে বেশি বার্গেনিং হইলে তো গাভী সেল হইতো না।
হ্যাঁ, গরু তো বিক্রি হতো না ভাই।
আচ্ছা, তো ভাই এটাও সাইড করে দেন, চলুন পরবর্তী গাভীটাকে আমরা দেখাই।
ঠিক আছে।
দুই নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলাম ভাই, এটাও তো টোটালি একদম ভাই বিস্কুট কালারের একটা গাভী।
জি ভাই, জি
আর পুরা শরীরে এই দেখি হালকা হালকা যে কালচে ব্যাপার গুলো কিন্তু আছে শরীরে।
আছে ভাই। জি, এটা ভাই বলতে হবে না, এটা হান্ড্রেড জার্সি ভাই।
জাতে কি এটা ভাই? এটা একদম হান্ড্রেড জার্সি।
জি ভাই,
মাশাআল্লাহ ভাই, যে মাথার দিকে দেখলে কিন্তু বোঝা যায়, একটু এদিকে দৃষ্টি ঘোরান, আমরা দেখানোর চেষ্টা করি।
বোঝা যায়। জি
মাশাআল্লাহ ভাই, একটু চেলাই দেন না ভাই, অনেকেই তো নতুন যারা ভিডিও দেখে তাদের উদ্দেশ্যে।
ভাই, এই দেখেন, এই যে গর্ত, এই যে কালো স্পট, এই যে কানে অত্যাধিক লোম, কানগুলো ছোট, এই যে ঘাড়ের দেখেন পশম ইয়াগুলো দেখেন, চামড়াগুলো কুচি কুচি ভাঁজ হয়ে আছে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, একদম কুচি কুচি ভাঁজ হয়ে রয়েছে। মাশাআল্লাহ। আর এই যে কালচে ব্যাপারটা, এটা শুধু কিন্তু এই বাঘাবাড়ির জার্সিতেই দেখা যায়।
জি, বাঘাবাড়ির জার্সিতে দেখা যায়, ইন্ডিয়ান গুলোতে থাকে না ভাই।
আচ্ছা, দাঁত বয়স কেমন এখন এটার ভাই?
এইটাই ভাই দেখাবো আপনাকে যে ছয় দাঁতে যে প্রথম বাচ্চা কনসেপ্ট করছে, এটা তো বললে অনেকে বিশ্বাস করে না যে আট দাঁতে দ্বিতীয় বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে জেনুইন ছয় দাঁত।
জেনুইন ছয় দাঁত ভাই, ফার্স্ট ল্যাকটেশন।
আচ্ছা, এবার ফার্স্ট ল্যাকটেশন বাচ্চা দিবে। আচ্ছা,
আপনি উলান পালান দেখান, দেখলেই বুঝতে পারবে লোকজন, ফার্স্ট ল্যাকটেশনের উলান পালান দেখলেই বুঝতে পারে,
গাভীর ফার্স্ট ল্যাকটেশনের বাট দেখলেই ভাই বোঝা যায়।
বোঝা যায়। জি
আচ্ছা, মোটামুটি যে রস নামা শুরু হচ্ছে না, আগের গাভীটাও একটু নাড়াচাড়া করে উলান জায়গা মেগা দেখাই দিলেন, এটাও একটু দেখাই দেন দেখি।
জি জি, এটাও দেখাই দিচ্ছে। এই দেখেন, এই যে এই যে এই যে দেখছেন, এ জার্সি গাবের এগুলো ভাই, এই সুবিধা তো এগুলোই।
মাশাআল্লাহ। আচ্ছা, যে কোনো নড়াচড়া নাই।
আর এই দেখেন, এই যে পানি দেখছেন, এই যে এগুলো বাচ্চা দেওয়ার পরে একদম শুকায় লাগিয়ে যাবে,
মাশাআল্লাহ ভাই, টুকা দিছেই নড়ে। আচ্ছা, প্রথম বিয়ানের গাভীতে ভাই পানির চাপ না আসলে উলানের উলানের জায়গাগুলো হবে কিভাবে?
চাপ না আসলে তো জায়গা হয় না ভাই, জায়গাগুলো হবে না, একদম ঠেলে ঠেলে আসবে।
এগুলো তো ঠেলে ঠেলে আস্তে আস্তে জায়গা করবে।
এমনিতেই দেখেন ওই যে ওর পিছনে এই কুচকানো গুলো একদম এই যে এইখান থেকে সব ইয়ে হয়ে যাবে, দেখছেন, ফুলে ফুলে বের হবে ভাই।
মাশাআল্লাহ, এগুলো তো ফুলে ফুলে বের হবে একদম না?
হ্যাঁ
এই যখন রেডি হবে এই গাভীগুলা ভাই, মানে রেডি না হলে কিন্তু ভাই এরকম নজরে লাগে না।
না ওইভাবে নজরে আসে না ভাই,
আচ্ছা, যারা ভাই জার্সি নিয়ে কাজ করতেছেন তারা ইনশাল্লাহ বৈশিষ্ট্য দেখলেই বুঝতে পারবেন যে এর মধ্যে কতটুকু কি আছে, কিরকম আইডিয়া।
দেখলেই বুঝতে পারবে। জি জি। এটা ভাই আমার আইডিয়া যে প্রথম ল্যাকটেশনেই হয়তো পনেরো লিটার দুধ আশা করা যায়।
প্রথম ল্যাকটেশনেই পনেরো।
জি
আচ্ছা, যে সময় আছে বা যেভাবে উলান পালান নিচ্ছে, আর গাভীর দুধ কিন্তু ভাই মুরব্বীরাও কিন্তু বলে গেছে যে জাত গাভীর দুধ কখনো।
জি। জাত গাভীর দুধ কখনো মার যায় না ভাই।
আচ্ছা, এটাই হলো কথা, যারা চেনে ইনশাল্লাহ গাভী দেখে গাভীর সকল বৈশিষ্ট্য দেখে ইনশাল্লাহ নিয়ে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ দেখেন
তো রুবেল ভাই একদম ছোট করে মন থেকে কত টাকা সই নিয়ত বিক্রির?
ভাই, এটার চাওয়া দাম হচ্ছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
চাওয়া চাই চলবে না ভাই, একদম মানে
এটা ফিক্সড বলে দেবো ভাই, কোনো দামাদামি চলবে না। অনেকে আবার ফিক্সড বলে দেওয়ার পরেও দাম করে, তখন তো বিরক্ত লাগে ভাই।
আচ্ছা আচ্ছা, না এই জায়গাগুলো নাই, কিন্তু সম্মানের জায়গাগুলো জাস্ট শুধু দিয়ে দামটা বলে দেন।
হ্যাঁ হ্যাঁ,
লাস্ট কত একদম ফাইনাল?
এটা তিরিশ হাজার টাকা।
লাস্ট একদম তিরিশ।
হ্যাঁ জি,
প্রথম রাউন্ডের একটা জার্সি, তাও আবার হান্ড্রেড, আর দুধের আইডিয়া দিয়ে দিলেন জেনুইন পনেরো।
পনেরো। জি
আচ্ছা, নিচে নামলে পরে ভাই প্রথম বিয়ানের গাভী কিরকম, মানে একদম শতভাগ গ্যারান্টির মতো নাকি?
ভাই, নিচে নামার আশা করি না, নামলেও হয়তো এক কেজি দেড় কেজি বা দুই কেজি ধরেন সর্বোচ্চ।
আচ্ছা আচ্ছা, কিন্তু দুই কেজির বাইরে যে আহামরি পনেরো বলতেছে হবে পাঁচ, এরকম কোনো জায়গা নাই।
না না হবে না। হ্যাঁ, বরঞ্চ আমার মনে হয় পরিচর্যা যদি ঠিক মতো করে ওনার এক কেজি বেশি হওয়া লাগবে।
আচ্ছা আচ্ছা, সেটাই হলো কথা। আর যারা এটা নিয়ে কাজ করতেছে জার্সি ভাই, তারা তো এক নজর দেখলে পরেই মানে আচ্ছা ওই বলার আগেই নিয়ে নেয় আর কি, বুকিং হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ নিয়ে নেয়।
আচ্ছা, তো ভাই এই দুইটাই তো দেখানোর মতো ছিল আজকে।
হ্যাঁ হ্যাঁ, আজকে এই দুইটাই দেখাবো ভাই।
আচ্ছা, তো ভাই যদি জোড়া ধরেই কেউ নিয়ে নিতে চায়, গাভী দুইটা দেখাইলাম,
জোড়া ধরে নিলে তার জন্য আলাদা একটা ছাড় আছে ভাই।
আচ্ছা কি ছাড় দিবেন একটু ভিডিওর মধ্যে খোলাসা করে দেন না।
ভাই ছাড় আমি বরাবরই বলি যে গাড়ি ভাড়াও ফ্রি দিতে পারবো না, বা ওই বিশ হাজার ডিসকাউন্টও দিতে পারবো না।
আচ্ছা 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 আচ্ছা
তবে ওনাকে যে সম্মানী করবো আশা করি উনি মানে তৃপ্তি পাবে আমার ইয়ে আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, মানে আলোচনা সাপেক্ষে একটা, আর আপনার সাথে কথা বললে যদি গাভী কেনার নিয়ত থাকে বনিব না ইনশাল্লাহ হয়েই যাবে।
হ্যাঁ আশা করি ভাই। ওই যে গত ভিডিওর বড় গাভিটা ভাই তিনজন আসছে, বগুড়ার থেকে ভাই আসছে, টাঙ্গাইল থেকে আসছে, ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছে, গাভি একটা।
আচ্ছা আচ্ছা, গাভী একটা তিনজনকে কিভাবে দিবেন?
ব্রাহ্মণবাড়িয়ার লোক আমাকে সাভার থেকে ফোন দিছে, ভাই রওনা দিছি। টাঙ্গাইলের লোক ধূমকেতুতে উঠে না আমি এইখানে নামছে, আমাকে ফোন দেয় নাই।
আচ্ছা আচ্ছা
বগুড়ার ভাই এসে অলরেডি আমার কাছে বসে ফার্স্ট ইয়েতে উনি আমি যে দাম চাইছি সামান্য কিছু কম বলছে, তারপরে বের হয়ে গিয়ে আবার ঘুরে এসেই বললো যে ভাই আপনি মেমো করেন, বায়না দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো
তখন মনে করেন টাঙ্গাইলের লোক আমার সঙ্গে একটু রাগারাগি, ভাই আসলাম, কিন্তু উনি এসে আগে বিভিন্ন খামার ঘুরছে, আমার এখানে এসে বসে দামও বলে নাই, উনারা চলে যাওয়ার পরও দাম বলে নাই।
আচ্ছা আচ্ছা,
পরে ব্রাহ্মণবাড়িয়ার ভাই আসে উনি আর রাগ করে থাকেই নেই, রাত একটার সময় ট্রেনে উঠে চলে গেছে ভাই।
ভাই কিচ্ছু করার নাই আসলে, বুকিং হয়ে গেলে পরে তখন আর কিছু করার থাকে না।
কিছু করার নাই ভাই। না ভাই, এটা ওনাদেরও বুঝতে হবে যে ওনাদের জন্য তো আমি রাখবো, আসলো গরু দামে হলো না, তখন কিন্তু আমার বিশাল একটা লস।
জি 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 জি, কোনো ব্যবসায়ী না, শুধু আপনি কেন, কোনো ব্যবসায়ী এভাবে রাখবে না।
হ্যাঁ, আর ওনারা যদি আমাকে বায়না দিত তাহলে হয়তো ওনাদের জন্য রাখা যেত, তারপরে যদি না নিত আমি ওনার বায়নার টাকা হয়তো রিটার্ন দিতাম।
আচ্ছা, সেটাই হলো কথা। না এটা ভাই অনেক হয়েছে, আমি খামার থেকে নিজ দায়িত্বেই বায়নার টাকা তো উঠাই দিছি এরকম ভাবে।
জি,
আপনার ফোন নাম্বারটা নিজে মুখেই বলে দেন ভাই,
zero one seven one eight two nine nine five two nine.
Imo WhatsApp তো আছে, যে কোনো সময় যোগাযোগ করলে।
হ্যাঁ হ্যাঁ, এটাতেই ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, যে কোনো সময় যোগাযোগ করতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভাই সবার উদ্দেশ্যে এই জার্সি বিষয়ে যদি কোনো পরামর্শ দিতে চান, কেন মানুষ জার্সি কিনবে?
ভাই জার্সি শোনেন, জার্সি রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, দুধের ঘনত্ব বেশি। আবার কোনো কোনো সময় ফিজিয়ানে হয়তো দুধ বেশি হয় জার্সির থেকে কোনো কোনো ফিজিয়ানে, কিন্তু সেক্ষেত্রে গিয়ে দেখা যায় যে তার ওই যে রোগ প্রতিরোধ ক্ষমতা কম, বিভিন্ন ঝামেলায় পড়ে, বুঝছেন, ট্রিটমেন্টের মধ্যে রাখতে হয়।
আচ্ছা, সবসময় ট্রিটমেন্টের মধ্যে একটা আলাদা পরিবেশে রাখতে হয়।
আর এই যে আপনি তো জানেন যে রেশমবাড়ি এলাকার জার্সি ভাই, ওরা সারা বছর রোদ বৃষ্টি ঝড় কিছু নাই, ছাইড়ে দিয়ে রাখে খোলা মাঠে।
আচ্ছা আচ্ছা, মানে একদম যে
এই যে বন্যার সময় এখন ওঠাচ্ছে, বন্যা চলে যাবে, আবার মাঠে ছাড়বে, সারা বছরে থাকে।
আচ্ছা টোটালি একদম সারা বছর রোদ বৃষ্টি ঝড় গায়ের উপর দিয়ে চলে যায়।
হ্যাঁ, ওর উপর দিয়ে যায়,
আচ্ছা, আর এগুলা বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবে, নির্ভয়ে বলা যায়, কোনো ঝুট ঝামেলা হবে না।
যে কোনো প্রান্তে যাবে নির্ভয়ে, নির্ভয়ে। না না, বাংলাদেশের যে কোনো প্রান্তের আবহাওয়ায় ও সেটেল।
আচ্ছা, তবে আজকের মতো বিদায় নেব। অনেক সুন্দর কালেকশন করছেন, আর আপনার তো বরাবরই এই কালেকশনই হয়।
না, চেষ্টা করি আমি সবসময় এরকম করার।
আচ্ছা, সামনে আবার এরকম হয়তো হান্ড্রেড জিনিস নিয়ে,
হ্যাঁ ইনশাল্লাহ আর একটা গরু হয়তো আসবে, কাল পরশুই ঢুকবে, মানে দামাদামিও হয়েছে, ওটাও ফার্স্ট ল্যাকটেশন, সামান্য কিছুর জন্য হয়তো বেঁচে আছে, তবে আশা করি হবে।
আচ্ছা তো ইনশাল্লাহ হয়ে গেলে আবার আমাদের আবার দেখাবো ইনশাল্লাহ।
হ্যাঁ, আবার আপনাকে ডাকবো ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।